আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আপনাদের সামনে আমি যে গল্পটা বলবো সেটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ছোটোবেলা আমি যখন পেটে ছিলাম তখন আমার বাবা মারা যায়। তো মা অনেক কষ্ট করে আমাকে নিয়ে কাজে যায়। তো একটা বাসা বাড়ির কাজ ঠিক করেছিল, সেখানে কাজে রাখে নাই, কারণ আমি ছোট বাচ্চা ছিলাম। সারাদিন রাত খালি উঙ্গা উঙ্গা করে কান্না করতাম, মাকে অনেক জ্বালাতন করতাম, তাই বাসা থেকে বের করে দিত, কোনো কাজ করতে দিত না। তারপরে গার্মেন্টসে গেল মা আমাকে নিয়ে। গার্মেন্টসে ওখানে বাচ্চা রাখার সুবিধা ছিল, কিন্তু ওখানে বাচ্চাটা বেশি কান্নাকাটি করে দেখা ওখানে তারা রাখতে চাইলো না, যে বাচ্চা কান্নাকাটি করলে মরে যাবে, পরে তারা কোনো বিপদে পড়তে পারে। এই জন্য আমার বাচ্চা আমারে রাখতে হলো। আর আমি নিজের বাচ্চা নিয়ে কখনো এই কাজটা করতে সাহস পেলাম না। পরে এক পর্যায়ে এক মনে করেন একটা পরিচিত ভাইয়ের মাধ্যমে একটা বাসা ভাড়া করি। তো রেল স্টেশনের সামনে ছোট একটা বাসা। তো এক ভাই আমাকে কাস্টমার আইনা দিত। এক পর্যায়ে আমি দেহ ব্যবসা করতে নামলাম, যে দেহ ব্যবসা ছাড়া আমার আর কোনো মানে ইয়া ছিল না, গতি ছিল না। কারণ আমার মা এখন তখন দেহ ব্যবসা করে, দেহ ব্যবসা করে আমাদের সংসারটা চালায়। তখন আমি অনেক ছোট, তখন মাকে বলতাম, মা আমার বাবা কই? কত তোমার বাবা মারা গেছে। বিভিন্ন লোকজন আসা যাওয়া করতো, আসলেই মা মা ঘরের ভিতরে ডাক দিয়া নিয়ে রুমের দরজা লাগা দিত। তখন বিভিন্ন ধরনের আঙ্কেলরা বাসা থেকে বের হয়ে যেত। আমি মাকে বলতাম যে মা তুমি এই আঙ্কেলগুলো যে আসে কেন আসে? তুমি বুঝবা না, তোমার আঙ্কেলরা ভিতরে ঢুকে আমার সাথে কথা বলে। তখন আমি বলি, মা তারা কি কথা বলে আমি শুনতে চাই। কয় না, তোমার শোনার দরকার নেই কেন। এইভাবে ছোটোবেলা থেকে দেখতাম আমার মা এক এক সময় এক এক ছেলে গাই না খারাপ কাজে লিপ্ত হইতো। পরে আমি যখন একটু একটু বুঝদার, যখন দশ বছর বয়স হইল, তখন দুটো লোক আসছিল, আমার মাকে দেখে বলতেছে, আপনি তো বুড়ি হয়ে গেছেন গা, আপনার মেয়েটা তো সুন্দর চেহারা, কচি একেবারে, তারে কাজে নামা দেন। পরে মা বলে, আসলে তারে কাজে নামানো যাবে না, আমার মেয়েটাকে আমি লেখাপড়া শিখা মানুষ করতে চাই। পরে কয়, আর আপনি তো বুড়ি হয়ে গেছেন গা, আপনি লেখাপড়া শিখে মানুষ করবেন, আপনারা তো আর হ্যান্ডেল মারা যাব না, এখন আপনার মেয়ের বয়স, আপনার মেয়েরই সবাই পছন্দ করব। কিন্তু আমার মার ইচ্ছা ছিল না যে আমাকে দিয়ে এই কাজ করো। পরে একদিনকার দুটো কাস্টমার আসছে, পরে দুটো লোক দুই হাজার করে চার হাজার টাকা দেবে। এখন মাকে বলতেছে যে চার হাজার টাকা দিব, কিন্তু আপনি তো বুড়ি হয়ে গেছেন গা, আপনার সাথে সময় কাটাবো না। তো সময় কার সাথে? আপনার যে মেয়েটা আছে, দশ বছরের মেয়েটা, ওর একটু ভালো লাগে, ওর সাথে একটু সময় কাটাতে চাই। কয় আপনি আমার মেয়ের সাথে সময় কাটাবেন, এই আমার মেয়ে তো এখনও বুকে উঠে রেখা, হয়তো পারবে না সময় কাটাতে। কয় ওগুলো ওঠার দরকার নাই, কি আমরা তো যাই আছে, যদি দুজনে নাড়াচাড়ি যদি করি তাও ভালো লাগবো। পরে এক পর্যায়ে আমারে কয় মা তুমি ভিতরে ঢুকো। তো আমার ভিতরে রুমের ভিতরে ঢুকালাম, চিৎকার দিলাম যে না মা আমি যাব না। পরে রুমের ভিতরে ঢুকাইলো, ঢুকানোর পরে দুটো লোক আমাকে জোর করে যখন আমার সভ্য শরীরে যখন টাচ করে, তখন আমি এক পর্যায়ে তাদের হাতের মধ্যে কামড় দিয়া আমি দরজা খুলে চলে আসি। তোর মার কাছে যা খুব কান্নাকাটি করি। তখন মা আমাকে বলে যে আমি যেহেতু এই কাজ করতেছি তোর এই কাজ করে খাইতে হইব, নাহলে সংসার চলবো কীভাবে? আর এখন তো আমার কেউ জিগায় না, এখন থেকে তোর এই কাজ করা লাগবে। পরে মাকে অনেক বুঝালাম, মা আমি লেখাপড়া শিখতে চাই, খারাপ কাজ করতে চাই না, আমরা একদিন মরতে হবে, এরকম মাকে আমি উল্টো কিছুটা বুঝালাম, কারণ দশ বছরের মেয়ে আমি কিছুটা বুঝি। মা আমার কোনো কথা শুনলো না। পরে ওই লোকগুলা রাগ কইরা মার কাছে যে চার হাজার টাকা দিছিল সেটা নিয়ে গেল, কারণ তাদের কথা না শুনলে তো আবার তারা তো সন্ত্রাসী থাকে, খারাপ লোক থাকে, মাকে মেরে ফেলতে পারে। এই জন্য মা আমাকে বুঝালো যে মা আমি তো খারাপের খাতা নাম দিয়া ফেলাইছি, এখন তোকে দিয়ে এই কাজ করার লাগবো। পরে আমি রাজি হইলাম না দেখে মা আমাকে অনেক মারধর করলো। এক পর্যায়ে এক পর্যায়ে আমি রাজি হলাম, কারণ এর মধ্যে একটা লোক এসে আমার মারে ঠেট দিছে যে আপনার মেয়েকে বলছে পছন্দ করছে, যদি মেয়েটাকে যদি না দেন তাহলে আপনাকে মেরে ফেলবো। কিন্তু আমার মা যতই খারাপ হোক তো তো আমার মা, আমার মারে তো আমি মায়েরা ফেলাতে পারি না। তাই মাকে বাঁচানোর জন্য মায়ের কথা আমি রাজি হয়ে গেলাম। তখন মা আমাকে দিয়া দেহ ব্যবসা করলো। মাকে বাঁচানোর জন্য বাধ্য হয়ে আমি বছরে খুশি করালাম। আসলে খুশি তেমন করাইতে পারিনি, অনেক ছোট ছিলাম, ভিতরে আমি প্রবেশ করাতে পারিনি। অনেক চেষ্টা করার পরে তারপরে যেমনে পারছি তাদেরটা আমি বের করার চিন্তা ভাবনা করছি। এইভাবে প্রায় দুইটা বছর, একটা বছর আমার এইভাবে নাড়াচাড়ি করতে করতে গেল গা। এক পর্যায়ে আমার ছোট ছোট যখন আমি একটু সাবালক হচ্ছিলাম, তখন এক পর্যায়ে আমি এগুলি খেলাধুলা করা বুঝতে পারছিলাম। তখন বিভিন্ন লোকেরা আসলে আমার বাসায়, তখন আমার রুমের ভিতরে ঢুকা দেয়, আমার মা গেটের সামনে বসে থাকে, আমাদের জন্য ভালো মন্দ খাবার রান্না করে। তো এইভাবে দিনের পর দিন মায়ের ব্যবসাটা যখন আমি করতে লাগলাম, তখন আমার কাছে অনেক লোকজন আসে, কারণ আমি দেখতে অনেক সুন্দরী ছিলাম। আমার মায়ের যত কাস্টমারগুলা, বুড়া বুড়া কাস্টমারগুলা সবাই এখন আমার কাছে আসে। আর ওই পতিতার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি বা সুন্দরী পতিতা ছিলাম নারী আমি, কারণ সব কাস্টমারগুলো ভালো ভালো কাস্টমারগুলা, বেশি অঙ্কের যে কাস্টমারগুলা সবাই আমার কাছে আসে। আমার খুব ভালো লাগে, কারণ এই জীবনটা আমি চাই নাই, কিন্তু এখন এই জীবনের সাথে মানায় চলছি। তারপর বেশ টাকা পয়সা ইনকাম করলাম। যখন টাকা পয়সা ইনকাম করেছি তখন আমি মাকে বললাম, মা এখন তো মোটামুটি আমাদের টাকা পয়সা ইনকাম হয়েছে, তোমার জীবনটা নষ্ট করছো মা, এখন আর আমার জীবনটা নষ্ট করতে চাই না। কারণ একটা পতিতা হইয়া জন্ম নিয়েছে, পতিতাগিরি করতেছে, কিন্তু যদি আমি যখন মারা যাব, যখন সবাই জানবে যে আমরা মা মেয়ে দুজনে পতিতা, মা মারা যাওয়ার পরে মা আমাদেরকে জানাজা কবর দিতে চাইবে না। এই জন্য আমরা যা কামাই করছি করছি, চলো মা এখন আমরা এই এলাকা ছাইরা আমরা অন্য এলাকায় চলে যাই। পরে এই এলাকা ছাইরা অন্য এলাকায় চলে যাই আমরা। চলে যাওয়ার পরে সেখানে আমার মা আমাকে নিয়ে ভাবে যে মা যা করছি করছি, আমরা এখন ছোটোখাটো একটা দোকান দিয়া, যেমন কসমেটিকের বা টেলারের দোকান দিয়া দুজনে মিল্লা আমরা এখন এই ব্যবসা করে খাবো। পরে মা একসময় আমার বিয়ের চিন্তা ভাবনা করে। পরে মা আমাকে বলে, তোর জন্য আমি একটা পাত্র দেখতাছি, খোঁজ লাগাইছি, তোকে আমি বিয়ে দিয়ে দেবো। পরে আমি মাকে বলি যে মা তুমি যে আমার বিয়ে দিয়ে দিবা, আমার স্বামীকে দেওয়ার মতন তো আমার কিছুই নেই, নিজের সব সম্বল তো আমি ওখানে নষ্ট করে ফেলেছি। একটা পুরুষ মানুষ যখন আমার কাছে আসবে সে তো কোনো মজাই পাবে না, সে তো বুঝতেই পারবে যে আমার ভেতরে কত মানুষ গেছে আর আসছে। কী বলিস? আমি কই জানো মা, তুমি তো জানো না, কিছু কিছু খারাপ লোক ইচ্ছা করে হাত দিয়া আমার ওই জিনিসটারে বঙ্গোপসাগর বানায় ফেলাইছে, ঠিক আছে? কেউ পাও দিছে, কেউ হাত দিছে, কেউ ওইটা দিছে, সব কিছু দিয়েও জারমিভাবে আমার সাথে খারাপ সম্পর্কটা করছে। এখন ওটা এমন অবস্থা হয়েছে, পুরো বঙ্গোপসাগর হয়ে গেছে গা। তাই আমি বলতেছি আমার স্বামীরে দেওয়ার মতো আমার কিছুই নাই। পরে আমার মা কয় দাঁড়া তোর ব্যবস্থা আমি করতেছি। পরে ডাক্তারের কাছে নিয়ে গেছে যে টাকা যা লাগে দিয়ে আমার মা মেয়েটা বিয়ে দেবো, ওর একটু আবিয়ত মতন বানায় দেন। পরে কয় আপনার মেয়ে যেহেতু বিয়ে হয়নি, আপনার মেয়ে তো আবিয়তে আছে। কয় শোনেন বিয়ে হয়নি ঠিক আছে, কিন্তু তার জিনিসটা অনেকজনের সাথে ব্যবহার করতে করতে একেবারে বঙ্গোপসাগর হয়ে গেছে গা। এখন এটারে এমনভাবে ট্রিটমেন্ট করবেন, একটা ছেলের কাছে বিয়ে দিলে যেন ছেলেটা মনে করে তার বউ একেবারে সতী সাবিত্রী,
সমস্যা নাই, আমি সার্জারি করে দেব।
আর ছোটো একেবারে সাইজটা যেন ছোট। তখন বলে যে ডাক্তার যে সমস্যা নাই, আমি সার্জারি করে দেব। পরে ডাক্তার যখন সার্জারি করে আর সার্জারি করার আগে সে আমাকে বলতে চাইলো যে আগে আমি একটু মাপটা নিয়ে দেখি কতটুক বড় সড়ো হয়েছে বা কতটুকু ছোটো করা লাগবে। পরে আমি বললাম কতজন তো মাপ দিতে দেখলাম, এখন আপনি করলেই বা কী হইব, সমস্যা নাই, আমি রাজি আছি। পরে আমি ডাক্তারে বললাম যে ডাক্তার নেন, আমি রেডি হয়ে সুস্থ, তো আপনি আসেন করেন। কয় আমি তো কখনই করে ফেলাইছি। আমাকে কী বলেন সত্যি? কয় হ, আসলে আমার করা হয়ে গেছে, কিন্তু আমি কই গেলাম আমি নিজেও বুঝতে পারতাছি না, কুল কিনারা পাইতাছি না। তখন আমি ডাক্তার বললাম বুঝতে তো পারলেন না, এখন আসলে এই অবস্থা যদি থাকে তাহলে কোনো ছেলেকে আমার নিয়ে সংসার করে খাইবো? দুই দিনের জন্য বিয়া বসবে, বাসার ঘরটা থাইকা পরের দিনকে সকালে চলে যাবো গা। তাই আমার জীবনে আমার জীবনটা আমি আর নষ্ট করতে চাই না, যেহেতু আমি ভুলবশত এই কাজটা হয়ে গেছে গা, এখন আর নষ্ট করতে চাই না। পরে ডাক্তার সম্পূর্ণ অনেক টাকার বিনিময় আমার জিনিসটা সুন্দর করে দিল। তারপরে আমার টাকাগুলো শেষ হয়ে গেল, কারণ খারাপ পথের টাকা খারাপ পথে চলে যায়। আসলে খারাপ পথের টাকা দিয়ে কখনো ভালো পথে কিছু করা যায় না। আমার টাকা চলে গেছে যাক, কিন্তু আমি জায়গাটা সুন্দর করছি। করার পরে এখন একটা ভালো ছেলে দেখে আমি বিয়ে করেছি এবং ওই ছেলে বাসর ঘরটা করার পরে সকালবেলা উঠে আমাকে বলে, তোমার মতন বউ পাই আমি ধন্য। আমি কই কে? বর্তমানে যুগে ইন্টারনেটের কারণে মেয়ের এত খারাপ হয়েছে, বর্তমানে কোনো সলিড মাইয়া নাই, কিন্তু তোমার আমি সলিড পাইছি। এই কথা স্বামীর কাছ থেকে শোনার পরে ডাক্তারের প্রতি একটা ধন্যবাদ আসলো। আর আমার চিন্তা করলাম যে স্বামীর ভালোবাসাই তো সবচেয়ে বড়, কিসের জন্য আমি এত বড় ভুল করলাম। তখন আমাদের দুজনের সম্পর্ক দেখার পরে মা আমাকে বলল, মারে সব দোষ আমার, আজকে যদি আমি খারাপ পথে না যাইতাম তাহলে তোরও যাইতে হইতো না। দেখ তোর মতন তোর স্বামী স্ত্রীর যে একটা মধুর মিলন, যে একটা ভালোবাসা, এই ভালোবাসার কাছে টাকা বড় জিনিস না। আসলে ভালো পথে থাইকা যদি ভিক্ষা করে খাইতে হয় তাও অনেক শান্তি। তা আমার মা তখন ভুল বুঝ তখন বুঝতে পারলো যে না আসলে এত বড় পাপ কাজটা আমাদের করাটা ঠিক হয়নি। দেখ এত টাকা কামাইছি, যে পথের কামাই সেই পথে চলে গেছে গা, এখন তো স্বামীর নিয়ে সুখে শান্তিতে সংসার কর। তখন আমার স্বামী আমার মা দোয়া করে দিল, আমিও আমার স্বামীর ভালোবাসা ধরে রাখার চেষ্টা করলাম। তাই আপনাদেরকে আমি মিডিয়াতে আসা বলাটা মানে হচ্ছে যে আমি জীবনে মস্ত বড় একটা ভুল করে ফেলেছি। আপনারা টাকা কামানোর জন্য বিভিন্ন খারাপ পথে আপনারা লিপ্ত হবেন না, কারণ এটা ঠিক না, এটা জীবনে একটা ক্ষতিকর। কারণ টাকা পয়সা দেওয়া কখনো সুখ হয় না। আর স্বামীর সাথে মিলে যদি থাকতে পারেন তাহলে আপনি অনেক সুখী হবেন। টাকা না থাক, ভালোবাসাটাই আপনারা সুখ দিয়ে রাখবো। তা আমি যে ভুলটা করছি এই ভুলটা আপনারা করেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।